এখানে।
জোরে কইবে, জোরে কইবে, বাবা বাবা মা
বাবা মা কই, মা কই, মা কই,
Noor Jannat, দেখো তো ওইটার ভিতরে কি আছে,
বাবা মা কই,
ওইটার ভিতরে দেখো তো কি আছে।
মা
ওরে এখানে তো ভূতু।
আরে আরে আমি ভূত না, ভূত না, ভূত না, আমি তোমাদের মা।
কই?
এই দেখো, আরে Noor Jannat আমাকে খুঁজে পাচ্ছে না। এই যে খুঁজে পায় এখন দেখেন কি রামধুলাই দিতেছে। হ্যাঁ, যদি সত্যি করে ভূতু হতাম তখন কি হতো? হ্যাঁ, তোমাদেরকে কিন্তু কামড় দিতাম আমি। কিভাবে কামড় দিব জানো? আউ আউ করে কামড় দিয়ে নিয়ে যাবো তোমাদের। এই যে Noor Jannat, আমার কথা যদি না শোনো তাহলে আমি কিন্তু ভূতুর কাছে চলে যাব। আমার কথা শুনবে?
হ্যাঁ।
এই যে তুমি আমার কথা শুনবে? ওরে বাবা, দেখেন শুনবে না? তাহলে আমি এখনই ভূতুর কাছে চলে যাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাবো না, ভূতুর কাছে যাবো না, Noor Jannat রাইগা গেছি। এই যে ঠিক মতো পড়তে হবে, ঠিক মতো খেতে হবে, ঠিক মতো ঘুমাতে হবে, ঠিক আছে?
হুম,
আর বোনকে মারা যাবে না, দুষ্টামি কম করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, খাইতে তো।
খাইতেছ? ওই যে দেখেন খাইতেছে, দেখেন কি খাচ্ছে। এই যে দেখেন চকলেট খাচ্ছে, এটা বলে খাওয়া বলে।
হ্যাঁ
সকালে ডিম রান্না করে দেওয়া হয়েছে আর রুটি, সেগুলো অর্ধেক রয়েছে, সেগুলো খাবে না। আর এই যে দেখেন কি খাচ্ছে। এটা কি ভালো?
হ্যাঁ।
এটা ভালো না। এটা খেলে কি হয় জানো? এইটা খেলে দাঁতে পোকা হয়।
ডিম খেলে
ডিম খেলে শরীর ভালো থাকে।
না, না, রুটি খেলে, রুটি খেলে,
ভালো থাকে না? হ্যাঁ, রুটি খেলে শরীরে শক্তি হয়।
হ্যাঁ, আমি তাহলে দেখাবো।
তাহলে এখন থেকে আমরা কি খাবো? হেলদি খাবার খাবে। দাও এটা দাও। এই যে দেখেন কি বড় ব্যাট নিয়ে আসছে দুইজনে। জান্নাতেরটা দাও।
আজকে কোথায়?
এই যে দেখেন এই দুইটা দিয়ে আমার বাইরানোর জন্য দুই ভাই বোনে নিয়ে আসছে। এটার বাড়ি খাইলে তো আমি অর্ধেক মরেই যাব। এলা যে শক্ত আর যে জোরে বাড়ি লাগে।
কপাল, দাঁতি কপাল,
দাঁড়াও,
দাঁতি কপাল, দাঁতি কপাল, না,
এই যে দেখেন এখন যদি একটু কই যে আচ্ছা Noor, তুমি কি এখন একটু পড়তে বসবে? ওই যে দেখেন এখন যা যা স্বীকার করছে এখন মুহূর্তের মধ্যেই বলতাছে যে না।
কপাল, কপাল।
এদিকে আসো,
ওইটা কি করবো?
বানাও।
এটা এটা কাটে দিব।
Jannat Narayana.
বাবা আমি দাঁত বানিয়ে দাও গা। বাবা আমি তো দাঁত বানিয়ে দাও।
কি বানাই দিব?
দাঁত।
সাপ। আচ্ছা
দাঁত আমি
বানাই দিব, দাঁড়াও। এই যে ওই যে ভাইয়ের মতো না, এই দেখো, এই যে তোমার বানাই দিব।
আমার আমার খেলা যাবা।
হ্যাঁ আন্টি,
রে ঠোঁটের মধ্যে এই পড়ছে।
দাঁড়ান আন্টি, দাঁড়ান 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 আন্টি,
দেখি এলা ভালো করে দই
বাবা হাত বাঁধে দাও, ব্যাগ নতুন
দাও
দেখি।
বাঁধে দাও।
ওয়াও, বসাও বসাও, এর মধ্যে বসাও।
আসলে। হ্যাঁ
এটা বাবা, এটা
ওয়াও,
কোনটা মা?
এটা দাও, হাত বাঁধে
আন্টি জামা আন্টি বানাই দিব।
এই যে noor, noor দেখি তাকাও।
হাঁস
দাও, দাও।
আমি তো বানাইতে পারি না রে মা, তারপর চেষ্টা করি দাঁড়া।
দেখেন হাত কয়টা।